প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপের বোটা খসে আসা রোগ নিয়ে। তো কী কারণে পেঁপের বোটা নষ্ট হয় বা পেঁপের বোটায় পচন আসে, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এই দেখেন পেঁপেটা, এই যে এই জায়গায় বোটার এই অংশটা কালো রং দাগ পড়বে, পরে আস্তে আস্তে বোটাগুলো দেখবেন খসে আসবে আর কি। তো যেমনটা এটাতে ছোট পেঁপেটাতে দেখা গেল। তো বড় পেঁপের সেম একই ঘটনা। তো এটি একটি ছত্রাকজনিত রোগ। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বড় বড় পেঁপে বোটা থেকে খসে আসে। তো এটি একটি মারাত্মক রোগ আর কি। তো যারা পেঁপে চাষ করেন তারা এই বিষয়ে অবগত। তো এই রোগ আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রায় পাকবে এই টাইপের পেঁপেগুলো নষ্ট হয়ে ঝরে যায়। তো এটার জন্য বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক এর জন্য পাওয়া যায়। তো এটি যেহেতু একটি ছত্রাকজনিত রোগ, সো ছত্রাকনাশকটাই ব্যবহার করা বেস্ট। তো এর মধ্যে আপনারা এটার জন্য ফার্স্ট টাইম ব্যবহার করতে পারেন রিভাসের সাথে কার্বনডাজিম। তো আমি আবারও বলছি, রিভাসের সাথে কার্বনডাজিমটা ব্যবহার করলে এটা থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া যায়। অথবা ব্যবহার করতে পারেন অ্যামিস্টারটপের সাথে কার্বনডাজিম, তাহলে দেখবেন এই রোগটা আর বোটাতে আসবে না। পরবর্তীতে যে পেঁপেগুলো আসবে তো এগুলো দেখবেন সুস্থ সুন্দর। যেহেতু বর্ষাকাল, এই রোগ আসবে এটাই স্বাভাবিক। তো প্রত্যেক বাগানের উচিত প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার করে হলেও ছত্রাকনাশক ইউজ করা। পাশাপাশি যে পেঁপেগুলো এই রোগে আক্রান্ত সেই পেঁপেগুলো ছাঁটাই করে বাগান থেকে দূরে মাটিতে গর্ত করে পুঁতে রাখা অথবা পেঁপেগুলো দূরে কোথাও ফেলে দেওয়া। তো এই ছিল মূলত আজকের এই বিষয় নিয়ে আলোচনা। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে আর কি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।